আপনি তীর ছুড়লেন তারপর আপনার তীর তারপর লক্ষ্য বস্তু চারপাশে নিশানা করলেন তখন কেউ যদি আপনার মতো করে চিন্তা না করে তাহলেই ভুল বোন আমার লেকচারের কোন অংশে শূন্য গুলি ছড়েছি আর কারণ দাঁড় করিয়েছি আমি আমি উদাহরণ দিয়েছি লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না কি করবে বলতে পারবো না পাস করার পর তুমি কি করবে জানি না আমি উদাহরণ দিয়েছি আমাকে বলেন লেকচারের কোন অংশ

আপনার আপনার মত গল্প। আমি জবাব শুনেছি ধন্যবাদ জন্য দর্শকদের হাতে বিচারটা ছেড়ে দিলাম কতজন আপনার পক্ষে কথা বলে আর কতজন আমার কথা মানে পরে যখন লেকচার দেবেন আশা করছি দর্শক পাবেন অনেক বেশি আমি যে বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমরা সবাই পাপী এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয় বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে যিশু খ্রিস্ট আমার পাপির প্রায়শ্চিত্ত করে গেছেন ভাই আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না এটা আপনার বিশ্বাস তাহলে যদি বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণ আপনার পাপের জন্য মারা গেছেন যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন সে খ্রিস্টানই নয় এর মানে এটা ভুল ধারণা শয়তানরাও যিশু খ্রিস্টকে বিশ্বাস করে কিন্তু তারা তাকে অনুসরণ করে না তারা অনুসরণ করে না আপনি কি যীশু খ্রিস্ট অনুসরণ করেন আপনার কি খতনা করানো হয়েছে না আমাকে খতনা করা কেন আপনি যীশু খ্রিস্টকে অনুসরণ করেন না যীশু খ্রিস্টকে অষ্টম দিনে খতনা করানো হয়েছিল আপনি একজন ডক্টর ঠিক আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর যীশু ঈশ্বর যিনি মানুষরূপে পৃথিবীতে এসেছিলেন ধরেন যদি কেউ আপনাকে ঈশ্বর বলে আপনি কি বিশ্বাস করবেন আপনি ঈশ্বর কেউ যদি আমাকে ঈশ্বর বলে আমি তা বিশ্বাস করব

শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর যিনি যীশুখ্রিস্ট বা ইসলাম সৃষ্টি করেছেন